ছুটির দিনটি আমার কেমন গেল, আনতিকা কি পেয়ে এত খুশি হয়ে গেল। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালে উঠে আনতিকাকে উঠিয়ে দিলাম, এটা হচ্ছে শুক্রবার আর কি। আসলে আনতিকার হচ্ছে রোববার থেকে একদিন শুরুতে একটু সকাল সকাল উঠিয়ে দিলাম, কিন্তু দেখেন কেমন মুড অফ হয়ে আছে।
মর্নিং। যাও একটু লেখাপড়া করো। হ্যাঁ, পারবো না, যাও।
আর এখন হচ্ছে আমি নাস্তা রেডি করছি, সকালে যে ভাজি করছি আর হচ্ছে আমি পরোটা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরোটাগুলোকে ছেঁকে নিচ্ছি। তো যেমন নাস্তাটা রেডি, এখানে ভাজি, তারপর হচ্ছে পরোটা আর হচ্ছে আম কেটে নিয়েছি, যেহেতু এখন আমের সিজন, আম তো থাকবেই তাই না, আমও কেটে নিয়েছি। আর এখন রান্নায় চলে এসেছি। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম মশলার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আদা বাট আদা রসুন বাটা দিলাম, তিন টেবিল চামচের মতো দিচ্ছি। এখানে হচ্ছে আমি মাথার মাংস রান্না করব, গরুর গরুর মাথার মাংসটা রান্না করব। আর পেঁয়াজ বাটা দিচ্ছি আমি দুই চা চামচের মতো। আর এই মাথার মাংস রান্না করতে যাওয়ার আগে যে মাথার মাংসটাকে ভালো করে পরিষ্কার করতে হয়, আর পরিষ্কার করতে আমার আধা ঘন্টার মতো সময় চলে গিয়েছে। এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে, যারা মাথার মাংসটা পরিষ্কার করে তারা রান্না করে তারা জানে। যাই হোক, এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে আমি সামান্য পানি অ্যাড করে লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মরিচ গুঁড়া দিলাম আমি এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি দুই চা চামচের মতো। তো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন জিরা বাটা দিয়ে দিলাম আমি এক চা চামচ। আমি ঈদের সময় জিরা বেটে রেখেছিলাম, তার জন্য সেটাই আর কি রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এই যে মাথার মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি প্রেশার কুকারে রান্নাটা করব, মাংসটা ভালো করে কষিয়ে নেই। সবসময় প্রেশার কুকারে রান্না করলে আমি মাংসটাকে আগে ভালো করে কষিয়ে নেই। তো এই যে আমার কিছু মাংস থেকেই কিন্তু পানি উঠেছে, আমি এখনও পানি অ্যাড করি না। আর এই যে টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি সিটি দিয়ে নিয়েছি, আমি ছয় থেকে সাতটার মতো সিটি দিয়েছি। দিয়ে আমি আবার আলু অ্যাড করে দিয়েছি। আলুগুলো অ্যাড করে আরও একটা সিটি দিয়ে নেব। এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আবার সিটি দিয়ে নেব। এখন একটার মতো সিটি দিব, একটা সিটিতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি কড়াইতে ঢেলে নিয়েছি। এখন কড়াইতে ঢেলে নিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব।
আর ওই চুলায় হচ্ছে পোলাও রান্না করে নিচ্ছি। আসলে মাথার মাংসের সাথে কিন্তু ভাতের সাথেই মাথার মাংসটা ভালো লাগে, কিন্তু আনতিকা বললো পোলাও খাবে, তার তার জন্য আর কি একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর বেগুনও ভাজি করেছিলাম, বাট সেটা আর দেখাইনি, সবসময় তো দেখাই, আজকে আর দেখাইনি। যাই হোক, আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে ঝোল অ্যাড করে দিয়েছি। আর আমার মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে গরম মশলা গুঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো লো আঁচে রেখে তারপর আর কি নামিয়ে নিব। তো এই যে খাওয়ার আগে আমি সার্ভ করে নিচ্ছি। আর এই মাথা মাংসটা সব কিছুর সাথেই আসলে ভালো লাগে, পোলাওর সাথেও কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর ভাতের সাথে তো আর কথাই নেই, ভাতের সাথে তো অনেক বেশি ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। আর এখানে হচ্ছে সন্ধ্যার পরে বের হয়েছিলাম, আসলে বের হওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আন্তিকার এক্সাম, বের হতে চেয়ে চাইছিলাম না। তারপর আনতিকা একটু বললো বের হওয়ার জন্য, তাই আর কি আটটার পরে বের হয়েছিলাম। আর এখানে হচ্ছে খেলা, আনতিকা হচ্ছে খেলা করছে। এখানে হচ্ছে কয়েন দিয়ে আর কি এই খেলাটা খেলতে হয়। আর এই খেলাটা খেলতে গিয়ে যদি পুতুলটা তুলতে পারে তাহলে পুতুলটা তারই হয়ে যায়, আর কয়েন দিয়ে আর কি খেলাটা খেলতে হয়। তো প্রথমটা পারেনি, সেকেন্ডটা পেরেছে। সেই সময় আমার ভিডিওটা অফ ছিল, আমি সেটা শ্যুট করতে পারিনি। এই যে আনতিকা সেকেন্ড ডলটা পেয়ে অনেক খুশি, এটা হচ্ছে মুরগি আর কি। তো আবার থার্ড টাইম ট্রাই করছিল, বাট সেটা তুলতে পারছিল না। এটা হচ্ছে কয়েন দিয়ে আর কি, কয়েনও শেষ হয়ে গিয়েছিল, তো আর খেলতে পারছিল না, প্লাস থার্ড টাইম আর তুলতে পারছিল না। তো যাই হোক, যেটা পেয়েছে সেটাই আর কি নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর আনতিকা তো অনেক হ্যাপি। তো ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।